হ্যালো এভরিওয়ান, আমাদের লাস্ট ক্লাসে দেখেছিলাম আমরা যে কিভাবে একটি upwork স্পেশালাইজ প্রোফাইল তৈরি করা লাগে। এখন আমরা প্রোফাইল তৈরি করলাম, প্রোফাইল অপটিমাইজ করলাম, প্রোফাইল অ্যাপ্রুভ করালাম, সব ঠিক আছে, কিন্তু ক্লায়েন্টকে কি প্রপোজাল পাঠাতে হবে না? কাজ পাওয়ার জন্য অবশ্যই আপনাকে প্রপোজাল পাঠাতে হবে। সো আপনি কিভাবে অ্যাকচুয়ালি পারফেক্ট একটা প্রপোজাল পাঠাইলে আপনার কাজ পাওয়ার সম্ভাবনা আছে, সেই রকমই কিছু প্রিমিয়াম প্রপোজাল টেমপ্লেট নিয়ে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। এবং এইগুলা আমি যখন আমার ক্লায়েন্টদের সাথে কাজ করেছি এই ট্রিক্সগুলো অবলম্বন করেছি এবং আমি কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালোভাবেই upwork কাজ করতে পেরেছি। সো আশা করছি এই ওয়েটা যদি আপনারাও মেনটেন করেন তাহলে আপনারাও upwork থেকে কাজ নিয়ে আসতে পারবেন। সো চলুন দেখে নিই upwork কিছু প্রিমিয়াম প্রপোজাল টেমপ্লেট, যেগুলো ইউজ করে আমরা ক্লায়েন্টদেরকে প্রপোজাল পাঠালে বা কাজের জন্য বিড করলে কাজ পাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যাবে। সো প্রথমে আমি যেই টেমপ্লেটটা নিয়ে কথা বলবো, এখানে হচ্ছে কিছু টিপস দেওয়া আছে কিভাবে আপনারা প্রথম প্রজেক্টটা পেতে পারেন upwork থেকে। সো যখন আপনারা একটা প্রপোজাল পাঠাবেন কি কি বিষয়ে আপনাদের ফোকাস করতে হবে। প্রথমত হচ্ছে কাস্টমাইজ your proposal. So আপনি সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে আপনার প্রপোজালে অনেক হচ্ছে বেশি কিছু বলার দরকার নেই। আপনি স্পেসিফিক্যালি যেই জবটা নিয়ে কথা বলছেন সেই জবটা নিয়েই হচ্ছে আপনি ওইখানে বা সেই রিলেটেড প্রজেক্টটা নিয়ে কথাবার্তা বলেন। হ্যাঁ, এখানে অনেক কিছু বলার দরকার নেই। দেন বলা হচ্ছে highlight your unique skills, sell yourself, explaining why you are highly qualified for this project and the unique value you bring. Basically বিষয়টা হচ্ছে যে আপনি যে এই কাজটার জন্য সে আপনাকে কেন হায়ার করবে, আপনার প্রিভিয়াসলি এই কাজটাতে এক্সপিরিয়েন্স কি, সেই বিষয়টা নিয়ে কথা বলেন। লাইক আমি ডিজিটাল মার্কেটিং ইন্ডাস্ট্রিতে এত বছর ধরে আছি, আমি এখন পর্যন্ত এই করেছি, ডাজন্ট ম্যাটার। আপনি তাকে বলেন যে তুমি এই ফেসবুক অ্যাডস রান করতেছো বা রান করতে চাচ্ছ বাট প্রপার রেজাল্ট পাচ্ছ না, সো আমি তোমার জন্য এই ফেসবুক অ্যাডসটা রান করে দিতে পারবো এবং আমার এই ফেসবুক অ্যাডসের উপর এই এই দক্ষতা আছে, আমি এই প্রসিডিউর মেনটেন করে একটা অ্যাডস রান করি এবং আমার রেজাল্ট বা আউটপুটটা এইরকম আসে। তারপর যে বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে respond faster with the Upwork app. একটা বিষয় মাথায় রাখবেন, আমার আপনার মতো লক্ষ লক্ষ ফ্রিল্যান্সার আছে, ঠিক না? সো একটা বায়ার যখন কাউকে ইন্টারভিউতে ডাকে তখন কিন্তু শুধু আপনাকে একা ডাকে না, বা একটা কাজের জন্য কিন্তু আপনি একা বিট করেন না, অনেকেই এই কাজটার জন্য বিট করে বা অ্যাপ্লাই করে। সো এখন ধরে নিচ্ছি বায়ার আপনাকে রিপ্লাই করলো যে আচ্ছা আমি তোমার সাথে কথা বলতে চাচ্ছি, বাট সে আপনাকে রাতের বেলা রিপ্লাই করলো, আপনি হয়তো বা পরদিন সকালবেলা গিয়ে তাকে রেসপন্স করলেন।
এর মাঝখান দিয়ে কিন্তু সে আপনার জন্য ওয়েট করবে না, সে অন্যান্য যাদেরকে এই সেম মেসেজটা দিয়েছে তাদের মধ্যে হয়তো বা কাউকে হায়ার করে ফেলতে পারে। সো এখন একটা প্রশ্ন থাকতে পারে, তাহলে কি আমি সারা রাত ল্যাপটপ নিয়ে বসে থাকবো? কোনো দরকার নেই। আপনি Upwork একটা মোবাইল অ্যাপস আছে, ওই মোবাইল অ্যাপসটা কিন্তু ইউজ করতে পারেন অ্যান্ড অ্যাপসটাতেই সবসময় নোটিফিকেশন চলে আসবে, আপনি কিন্তু চাইলে অ্যাপসের থ্রুতেই রিপ্লাই দিতে পারেন। অ্যান্ড লাস্ট যে বিষয়টা, রিমেম্বার টু চেক ব্যাক, অর্থাৎ এখানে বলা হচ্ছে যে ক্লায়েন্টরা অনেক সময় হয়তোবা কোনো একটা বিষয় নিয়ে আপনার সাথে কথা বলেছিল, বাট তারা হয়তোবা পরবর্তীতে বিজনেসের কারণে জিনিসটা ভুলে গিয়েছে। সো আপনি তাদেরকে চাইলে কি করতে পারেন, একটা রিমাইন্ডার দিতে পারেন, হ্যাঁ, যে এই বিষয় নিয়ে আমার সাথে কথা হয়েছিল, সো আমরা চাইলে এটা প্রসিড করতে পারি বা হচ্ছে এটা নিয়ে কাজ করতে পারি, এরকম একটা সফট রিমাইন্ডার কিন্তু আপনি চাইলে তাকে দিতে পারেন। সো আপনি যখন কোনো প্রজেক্টের জন্য অ্যাপ্লাই করবেন তখন এই বিষয়টা একটু মাথায় রাখার ট্রাই করবেন। তারপরে আমি যদি ইউনিক প্রপোজাল টেকনিক বা হচ্ছে টিপস নিয়ে কথা বলি, সো এইখানে হচ্ছে প্রথমে যে বিষয়টা বলা হচ্ছে, টক অ্যাবাউট the client, অর্থাৎ আপনি কত ভালো ফ্রিল্যান্সার সেটা নিয়ে খুব বেশি কথা না বলে talk to the client about their needs, তাদের কি প্রয়োজন সেটা নিয়ে কথা বলেন, তাদেরকে হেল্প করার ট্রাই করেন। দেন বলা হচ্ছে মেক your personality pop, অর্থাৎ মার্কেটে কখনোই নিজের ডিমান্ড কমানো যাবে না। লাইক ওই যে যেটা বলছিলাম, অনেকেই কি করে $100 কাজ হয়তো বা $5 করে, এইরকম করা যাবে না। তখন কিন্তু বায়ারও আপনাকে ধরে নেবে যে হয়তোবা আপনি পারফেক্ট কাজ জানেন না, that's why এরকম করছেন। অ্যান্ড চেষ্টা করবেন যে হচ্ছে ক্লায়েন্টের সাথে যত স্মুথলি কানেক্ট থাকা যায় বা তার সাথে if possible voice কলে কথা বলা যায়, সেই জিনিসটা ক্লায়েন্ট অনেক সময় পছন্দ করে। তারপরে বলা হচ্ছে ফাইন্ড your niche. So আপনার জন্য পারফেক্ট নিশ কোনটা বা ইন্ডাস্ট্রি কোনটা সেটা আগে খুঁজে বের করতে হবে, যেটা নিয়ে অলরেডি আমরা কথা বলেছি। সো এগুলো হচ্ছে যে আপনারা মেনটেন করতে পারেন। দেন আমরা যদি এটা নিয়ে কথা বলি, এইটা বেসিক্যালি আমি নিজের মতো করে একটা প্রপোজাল রেডি করেছি, এইটা আপনারা চাইলে দেখতে পারেন প্রথমে। এবং যদিও আমি আপনাদেরকে এই পুরো প্রপোজাল টেমপ্লেটগুলো আমাদের এই কোর্সের সাথে দিয়ে দিব, আপনারা কিন্তু চাইলে এখান থেকে দেখে দেখে এইভাবে অ্যাপ্লাই করতে পারেন। হ্যাঁ, প্রথমে হচ্ছে এখানে it's exciting that your company is looking for to do like কি টাইপের প্রজেক্ট, অ্যান্ড আপনি যে এটা বুঝতে পেরেছেন এটা নিয়ে একটু কথা বলতে পারেন। অ্যান্ড হচ্ছে যে আপনার এক্সপিরিয়েন্সটা সম্পর্কে একটু ছোট করে বলতে পারেন এবং ইন্ডাস্ট্রি সম্পর্কে বলতে পারেন। অ্যান্ড আপনি প্রিভিয়াসলি যে কাজ করেছেন এটার পোর্টফোলিও দেখাইতে পারেন, যেটা ক্লায়েন্টরা সবচেয়ে বেশি চায়। অ্যান্ড আরও কিছু প্রপোজাল টেমপ্লেট এখানে আছে যেগুলো আমি আপনাদেরকে আমার এই কোর্সের সাথে দিয়ে দিব। আশা করছি যে এইখানে যেই যে প্রসিডিউর মেনটেন করে আমি হচ্ছে প্রপোজাল পাঠিয়েছি, যেহেতু আমি কাজ পেয়েছি, হোপফুলি আপনারাও কাজ পাবেন। অ্যান্ড এছাড়াও কিন্তু গুগলে, ইউটিউবে, বিভিন্ন রিসোর্সে, বিভিন্ন ফোরামে আপনারা কিন্তু পেয়ে যাবেন যে কিভাবে পারফেক্টলি একটা upwork প্রপোজাল পাঠাইতে হয়। সো আশা করছি যে আপনারা এইভাবে পাঠাতে পারলে অ্যান্ড কন্টিনিউ বেসিসে প্র্যাকটিস করতে পারলে, একটা বিষয় মাথায় রাখবেন, ফ্রিল্যান্সিং এক দুই দিনের বিষয় না। সো এখানে যে যত বেশি ট্রাই করতে পারবেন, যে যত বেশি এফোর্ট দিতে পারবেন, তার সাকসেসফুল হওয়ার সম্ভাবনা কিন্তু তত বেশি। সো আপনাদের সবার জন্য এই প্রপোজাল টেমপ্লেটটা দিয়ে দেওয়া হবে। সো এটা ইউজ করেও করতে পারেন অথবা নিজের মতো করেও রেডি করতে পারেন, বাট করে প্রপোজাল পাঠাতে থাকেন, ইনশাআল্লাহ ভেরি সুন আপনারা কাজ পেয়ে যাবেন।